উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার দুপুরে প্রেস ব্রিফিংয়ে কথা জানান তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা ঠিক থাকলে শুক্রবার ভোরের মধ্যে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। কাতারের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়বেন তিনি। ডাক্তার জাহিদ জানান, লন্ডনে নির্ধারিত হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। যাত্রাপথে প্রতিকূলতার মধ্যেও চিকিৎসা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি। খালেদা জিয়ার সঙ্গে তার পরিবারের সদস্য, চিকিৎসক ও দলীয় নেতারা থাকবেন বলে জানা গেছে।
আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব। ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন, যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে।
এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে উপস্থিত রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। যাচ্ছি তার কাছে। স্বস্তিকা, আমরা ডক্টর জাহিদের ব্রিফিংয়ের কিছু অংশ দেখছিলাম, তারপরও লন্ডনে নিয়ে যাওয়ার প্রস্তুতির বিষয়ে নতুন কোনো তথ্য কি জানতে পেরেছেন কিনা জানাবেন, এবং একই সাথে বিদেশ নিয়ে যাওয়ার খবরের পর এই মুহূর্তে এভারকেয়ারের সামনের দৃশ্য কেমন দেখছেন?
দোলা, আপনার দ্বিতীয় যে প্রশ্ন সেই প্রশ্নটিতেই আগে আসি। আপনি আসলে প্রশ্ন করছিলেন যে ঠিক বিদেশে নেওয়ার খবরের পর থেকে এভারকেয়ারের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আসলে ঠিক ঠিক আবেগ ঘন একটি মুহূর্ত। আবার ঠিক দেশনেত্রী যে চিকিৎসা নিয়ে যে আবার সুস্থভাবে দেশে ফিরে আসবেন, নেতাকর্মীদের মধ্যে কিন্তু সেই একটা চাওয়াও আসলে কাজ করছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে যারা আসলে ঠিক গত কয়েকদিন ধরেই হাসপাতালের সামনে উপস্থিত ছিলেন, তারা কিন্তু ঠিক ঠিক আজকে ঠিক ডক্টর জাহিদ জাহিদের মাধ্যমে যখন সবাই আসলে জানতে পেরেছে যে তাকে লন্ডনে নেওয়া হবে, তারপর থেকেই কিন্তু নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু সময়ের সাথে সাথে ঠিক আরও বাড়ছে এবং সেই ভিড়টা বাড়ানোর জন্য কিন্তু ঠিক নিরাপত্তার যে ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থাও কিন্তু আরও বাড়তি নেওয়া হচ্ছে। ঠিক সেই নিরাপত্তার ব্যবস্থাও যেমন বাড়তি নেওয়া হচ্ছে, ঠিক তেমনি নেতাকর্মীদের ভিড়ও কিন্তু বাড়ছে এবং এখানে বিএনপির যেসব সিনিয়র নেতারা রয়েছেন তারাও কিন্তু আসছেন, কারণ তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি প্রায় প্রায় প্রস্তুতি প্রায় শেষ হয়ে গিয়েছে। এবং যেমনটি আপনি আসলে জানতে চাচ্ছিলেন যে খালেদা জিয়ার যে বিদেশে নেওয়ার যে প্রস্তুতি, ঠিক উনি কিন্তু লন্ডনের যে নির্ধারিত হাসপাতালে চিকিৎসাধীন আগেও চিকিৎসা নিয়েছেন, কারণ চলতি বছরের সাত জানুয়ারিও কিন্তু উনি লন্ডনে যে হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন সেই হাসপাতালেই কিন্তু ওনাকে চিকিৎসা নেওয়া হবে। যে সিদ্ধান্তটি কিন্তু নেওয়া হয়েছে আজকে ঠিক এভারকেয়ার হাসপাতালে যুক্তরাজ্য ও চীনার যে বিশেষজ্ঞ চিকিৎসক দল তারা কিন্তু বৈঠক করেছেন এবং দীর্ঘ সময় সেই বৈঠকের পরে কিন্তু খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছে ডক্টর এ এম জাহিদ হোসেন, তার মাধ্যমেই কিন্তু আসলে জানা জানতে পারার যে তথ্যটি জানতে পারা গিয়েছে যে খালেদা জিয়াকে ঠিক নির্ধারিত যে লন্ডনের যে হাসপাতাল সেখানেই নেওয়া হবে এবং আজকে মধ্যরাতের পর এবং আজকে মধ্যরাতের পর কিংবা কাল খুব ভোরবেলায় কিন্তু কাতারের যে কাতারের আমিরের দেওয়ার যে বিশেষ যে বিমান, সেই বিমানেই কিন্তু উনি আসলে লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে রওনা হবেন। দোলা, এখনো পর্যন্ত এভারকেয়ার থেকে আমার কাছে সর্বশেষ তথ্য ছিল এতটুকু।
স্বস্তিক, আপনাকে ধন্যবাদ।